একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। লবণ, হলুদ, তেল, সরষাটাকে গরম জলে দিয়ে রেখে দিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পোস্ত বাটা আর শিম। প্রথমে আমরা যেটা করব, সর্ষেতে লবণ মাখিয়ে রাখবো, না হলে সর্ষেটা তেতো হয়ে যাবে। সর্ষেতে লবণ মাখিয়ে রাখার পর কড়াইতে দিয়ে দেব তেল। দেখো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো কি বানাতে থাকি। আশা করি তোমরা অনেকেই খেয়ে থাকবে, যারা খাওনি এখনও পর্যন্ত অবশ্যই ট্রাই করো বাড়িতে। তেল কড়াইতে দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি সিম। সিমটাকে অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে সিমটা কাঁচা রয়ে যাবে। ভেজে নিয়ে সিমটা তুলে নিচ্ছি। তারপর নিয়ে নিতে হবে পোস্ততে আমি জল দিয়ে বাটিনি, তাই জলটা দিয়ে দিলাম। তারপর কড়াইতে আমি অল্প তেল দেওয়ার পর আমি ওই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ। তারপর হলুদটা দিয়ে একটু গুলিয়ে নিয়ে আমি যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম ওটাকে ছেঁকে নিতে হবে, নাহলে সর্ষের যে খোলাগুলো রয়েছে ওগুলো খাওয়া ভালো নয়। তারপরে একে একে সিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট পর আবার তুলে শেষে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা অল্পই দেবো, যে তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা চিনিটা দিয়ে দেবে। দিয়ে আর 3 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর ওপর থেকে সর্ষে তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকের সিম পোস্ত। আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও খাও, রান্না করো এবং কমেন্ট করে জানাও কেমন লেগেছে তোমাদের।